সুপ্রিয় দর্শক, বাঙালি রান্নায় সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি মসুর ডাল দিয়ে শিং মাছের কোপ্তাকারি তৈরি করে দেখাবো। চাষি শিং মাছ অনেকেই খেতে পছন্দ করেন না, কিন্তু কি আর করার, দেশি শিং মাছ তো খুঁজে পাওয়া দুষ্কর, তাই বাধ্য হয়ে এই চাষের শিং মাছটাই কিন্তু খেতে হয়। চাষের শিং মাছ আমারও খুব পছন্দের নয়, বিদঘুটে একটা গন্ধ রয়েছে, তাই আমি বিভিন্ন প্রসেসিং করে এই মাছটা খাই। বেটে রাখা মসুর ডালে শিং মাছ ভালো করে সিদ্ধ করে এর কাঁটাগুলো বেছে তারপরে এখানে দিয়ে দিয়েছি। তারপর সাথে করে একটুখানি চালের গুঁড়ো আর একটু ময়দা দিয়ে দিয়েছি। পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচ, গরম মশলা গুঁড়ো আর একটুখানি কালো জিরা দিয়ে সবগুলো খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার আমি সবগুলো খুব সুন্দরভাবে বড়া সাইজ করে ভেজে নেব। সময় স্বল্পতার কারণে আমি সবগুলো বড়া একসাথে ভেজে নিচ্ছি। বড়াগুলো উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে তারপরে এগুলো আমি নামিয়ে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ, আদা, রসুন বাটা আর একটুখানি তেল দিয়ে দিলাম, সাথে একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লবণ। মশলাটা একটু ভাজা ভাজা করে নেব। এবার এর মধ্যে আমি সবগুলো বড়া দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। চুলার আঁচ কমিয়ে আমি ধীরে ধীরে সবগুলো আবার ভালোভাবে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে আমি সামান্য পরিমাণ জল দিয়ে দিচ্ছি। ঝোলটা প্রায় শুকিয়ে গেছে, তো এর মধ্যে আমি গরম মশলা গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি। তো বড়াগুলো জুসি করার জন্য এইটুকু ঝোল রেখে দিতেই হবে। এখন আমি কোপ্তাকারিটা তুলে নিচ্ছি। দেখুন এটা দেখতে কত সুন্দর হয়েছে। দেখতে যতটা না সুন্দর, খেতে কিন্তু তার থেকে আরও বেশি ভালো হয়েছে। তো দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।